আসসালামু আলাইকুম বন্ধুরা, দিনাজপুরের প্রকৃতি দেখেন। এটা হচ্ছে আমাদের মূলত দিনাজপুর জেলা পার্বতীপুর থানা। মানে অসাধারণ কিছু দৃশ্য। যত দূর চোখ যাবে শুধু এরকম আপনারা ধান আর ধান দেখতে পারবেন, ধানের চারা বা ধানের চাষ। তা মূলত আরও ওইদিকে অনেক বেশি আছে, তা এখান থেকে যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা এটা হচ্ছে মূলত দিনাজপুর জেলার মধ্যে আসলে এরকম ধান আবাদ করা হয়। আর এখন কিন্তু ধানের চারা কিছুদিন আগে লাগানো হয়েছে, দেখেন অসাধারণভাবে চারাগুলা গজাচ্ছে। তো এটা হচ্ছে মেইন রোড, ঠিক আছে, এবং গ্রাম অঞ্চলে আরও বেশি আছে, তারপরেও যতটুকু দেখানো সম্ভব আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দিনাজপুর জেলা হচ্ছে মূলত ধান দিয়ে বিখ্যাত। আপনারা এখানে এরকম ধানের চারা দেখতে পারবেন, এবং যখন ধানগুলা হয়ে যায় তখন কিন্তু একবারে সোনালি থাকে, মানে যত দূর দেখবেন শুধু মনে হচ্ছে যে সোনা ফলছে, ঠিক আছে। তা যাই হোক, আপনাদের মাঝে যতটুকু সম্ভব শেয়ার করতেছি। আর মূলত এগুলা কিছুদিন কিছুদিন আগে লাগানো হয়েছে এই চারাগুলা, ঠিক আছে, অর্থাৎ এই ধানের চারাগুলা। আর এগুলা ধীরে ধীরে বড় হবে, এখানে সার দিতে হবে। আবার এই যে দেখেন ঘাস আছে, সেগুলা উঠাতে হবে, উঠিয়ে লাগানো হবে।